বলেছিলেন, আমরা ঢাকায় গিয়েছিলাম এবং বলেছিলেন যে অতি সত্বর আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে, যাদেরকে বঞ্চিত করা হয়েছে, যাদেরকে বাদ দেওয়া হয়েছে তাদেরকে অন্তর্ভুক্ত করা হবে এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা যুগ্ম আহ্বায়কের পদেও আমাদের কাউকে কাউকে আনা হবে, প্রদান করা হবে। কিন্তু আমরা দেখতে পেলাম এর মধ্যে অনেক দিন অতিক্রান্ত হয়ে গেল। আমরাও আমাদের কর্মসূচি শিথিল করেছিলাম যে আমরা চাই তো আসলে একটা ঐক্যবদ্ধ বিএনপি, আমরা বিএনপির মধ্যে কোনো বিভেদ চাই না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি মহল যারা দায়িত্ব প্রাপ্ত হয়েছে তারা কিন্তু বিএনপিকে বিভক্ত করে, বিএনপিকে ঐক্যবদ্ধ না করে নিজেরা কিভাবে বিভিন্ন ভালো ভালো পদে যাওয়া যায় এবং যোগ্যতা সম্পন্ন নেতাকর্মীদের যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করছে, তাদের নামে অসংখ্য মামলা রয়েছে, তাদেরকে কিভাবে বাদ দিয়ে দলটাকে মুষ্টির মধ্যে নেওয়া যায়, হাতের মধ্যে নিয়ে যায়, ব্যবসা বাণিজ্য করে, এই সমস্ত টার্গেট নিয়ে তারা আগাচ্ছে। সুতরাং তাদের সঙ্গে তো আমাদের আপোষ হবে না। আর যদি আমাদের এই দাবি দেওয়া মেনে নেয় বিএনপি কেন্দ্রীয় হাইকমান্ডের কাছে আমরা দাবি জানাচ্ছি, তাহলে তখন আমাদের আন্দোলনের কর্মসূচি আমরা শিথিল করবো বা স্টপ করবো। তার আগ পর্যন্ত আমাদের যতদিন দাবি দেওয়া বাস্তবায়িত না হবে আমাদের এই সংগ্রাম চলবে এবং এটাকে কিভাবে বেগবান করা যায়, ত্বরান্বিত করা যায়, সেই সকল প্রচেষ্টা আমাদের থাকবে।